আপনারা দেখছেন ABN 24 সংবাদ। রংপুরের পীরগঞ্জে নানা অনিয়মের প্রতিবাদে উপজেলা ৭ নং বড় আলমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অপসারণের দাবিতে মানববন্ধন করেছে বড় আলমপুর ইউনিয়নবাসী। রবিবার দুপুরে বড় আলমপুর ইউনিয়নের সর্বজনসাধারণের আয়োজনে ইউনিয়ন পরিষদ চত্বরে পত্নীচড়া বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ইউনিয়ন পরিষদের ৮ জন ইউপি সদস্য সহ ৫ শতাধিক ভুক্তভোগী নারী পুরুষ অংশ নেন। মানববন্ধনে ভুক্তভোগী ও বক্তারা বলেন, ইউপি চেয়ারম্যান হাফিজুর রহমান সেলিম নির্বাচিত হবার পর থেকেই বিগত সময়ের সাবেক স্পিকারের প্রভাব দেখিয়ে বেপরোয়া হয়ে সম্প্রতি ইউনিয়নে প্রায় ৫ শতাধিক টিসিবির উপকারভোগীদের তথ্য হালনাগাদের কথা বলে ইউনিয়ন পরিষদের টিসিবি কার্ড জমা নিয়ে সঠিক উপকারভোগীদের নাম তালিকা থেকে বাদ দিয়ে আত্মীয় স্বজনদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করেছে ইউপি চেয়ারম্যান সেলিম। এছাড়াও জন্ম নিবন্ধন সংশোধনের নামে হয়রানি, বয়স্ক, বিধবা, মাতৃকালীন, প্রতিবন্ধী ভাতার নাম করে টাকা নেয়া, ইউনিয়ন পরিষদের নামে বিভিন্ন বরাদ্দের টাকা আত্মসাৎ সহ ইউনিয়ন পরিষদের সব ধরনের সেবা থেকে সাধারণ মানুষ বঞ্চিতের প্রতিবাদে ইউপি চেয়ারম্যান সেলিমের অপসারণ সহ দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ।
উনি দেয় নাই, উনি অনেক অত্যাচার করছে। এই স্বৈরাচার অত্যাচার চেয়ারম্যানের আমরা পদত্যাগ চাই। এই চেয়ারম্যান ৭ নম্বর ইউনিয়নের যোগ্যতা নয়। এই ৭ নম্বর ইউনিয়নটা চলার মতন ওনার কাছে বুদ্ধি বিবেক নাই। ওই ৭ নম্বরের চেয়ারম্যান এই প্রতিষ্ঠা বোর্ড অফিসের চলার মতন উপযুক্ত নয়।
আমি বললাম যে আমার নাম তুমি কাটবেন কেন? আমার যে এত বছর আমি ওই কর্মসূচি আমার নাম আছে, আমার নাম তুমি কাটবেন কেন? তখন চেয়ারম্যান আমাকে অন্য জনের দ্বারা আমাকে টাকার প্রস্তাব দেয়, আমি টাকা দিতে পারি না দেখে এই চেয়ারম্যান আমার নাম কাটি দিয়ে ওনার নিজস্ব লোককে আমার এই রাস্তা বাঁধার নাম আবার কাটি দিয়ে তাকে দিয়েছে। আমার দাবি এই চেয়ারম্যানকে আমরা এই পরিষদে চাই না, এই চেয়ারম্যানকে আমরা পদত্যাগ চাই, চাই, চাই।
পাশে ঘুরছি, কত টিউন অফিসে কত কি কি করছি, কয় কি আমি তোমার নাম দেখোছি, নামও দেয় না টাকাও দেয় না, আমাকে এইভাবে আর ঘুরিয়ে নিয়ে বেড়াইছে। হ্যাঁ, আর আমার পদত্যাগ চাই আজকেই, বর্তমানে ঘর তালা দেন না কে আজকেই। তারপরে আমার বিসিবির কার্ড আসলে দুটো, আমার মায়ের একটা আমার একটা, সে দুটো আমার কাটিয়ে দিছে।
আমি এই চেয়ারম্যানকে পদত্যাগ চাই। এই চেয়ারম্যান আর যেন ইউনিয়নে বসতে পারে না।
জমি দলিল করবে, সে কাগজ সাইন নেওয়ার জন্য তার কাছে গেছিল। যাওয়ার পর তাক খালাস পীর ডাকে, তাক তারপরে ডাকে পীরগঞ্জ ডাকে, তাক সাইন দেয় না। দেওয়ার পর তার ফির আমার বন্ধুটা বললো, তার চেয়ারম্যানের লোকের কাছে ফোন দিল। ফোন দেওয়ার পর তারপর তাই ফির ফোন দিল, তারপরে ফির সে সাইন দেয়, অনেক টাকাও নিয়েছিল, 500 টাকা। টাকা নেওয়ার পরে সাইন দিছে।
এ সময় মানববন্ধনে ইউনিয়ন পরিষদের ইউপি সদস্যরা চেয়ারম্যান সেলিমের নানা অনিয়মের কথাও তুলে ধরেন। পরে বিক্ষুব্ধ জনতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলিয়ে দিয়ে প্রতিবাদ করে।
করতেছি এবং আমরা জোরালো দাবি জানাচ্ছি অতি তাড়াতাড়ি তার চেয়ারম্যানের পদ থেকে তাকে অপসারণ করা হোক। কেউই পারে না। এই দুর্নীতিগ্রস্ত সেলিম চেয়ারম্যানকে আমরা এই পরিষদে দেখতে চাই না। ভবিষ্যতেও যেন এই ধরনের কেলেঙ্কারি আর না ঘটে, কোনো চেয়ারম্যান যেন আসে এই ধরনের কেলেঙ্কারি করতে না পারে। আপনারা ৭ নম্বর ইউনিয়নবাসী এমন একটা দৃষ্টান্তমূলক একটা জায়গা দেখে দেন এই পরিষদকে, যাতে করে আর কখনো কোনোদিন এই পরিষদে অন্য কেউ এসে বসে এই ধরনের জনগণের জিনিসগুলোকে নিয়ে কেলেঙ্কারি করতে না পারে, জনগণকে নিয়ে সিনেমিলি করতে না পারে।
টিয়ার কাবিখার বরাদ্দ মাত্র 2টা পাইছি অল 2.5 বছর যাবত। আর যে কয়বার আসছে এটা জানি না আমরা। জনগণ আপনারা আছেন, এলাকার যদি কার্যক্রম হয় আপনাদের উপকার, যদি এই উপকার চান আপনারা এই হায়না চেয়ারম্যানের পদত্যাগ চান।
আমার দাবি হচ্ছে উনি এই স্বৈরাচারের দোসর, স্বৈরাচার চেয়ারম্যান, যিনি আমাদের ভোটের চেয়ারম্যান হন নাই, এই চেয়ারম্যানকে আমরা এই এত অপবাদের বোঝা নিয়ে আমরা তাকে থাকতে দেব না। আমরা তার সম্প্রসারণ চাই। আমরা আজকে এই জনগণের কাতার থেকেই আমরা তার অফিসে তালা মারবো, এটা আমাদের হলো জনগণের কাছে দাবি। হ্যাঁ।
মানববন্ধনে বক্তব্য রাখেন ভুক্তভোগী শাফিউল ইসলাম, সাজু মিয়া, খায়রুজ্জামান লাবু, তৌহিদুর রহমান, রওশন আলী, ইউপি সদস্য হারুনুর রশিদ, শিমুল মিয়া, আবু তাহের মিয়া, আশরাফুল ইসলাম, তাহাজুল ইসলাম, ফাতেমা বেগম, মরিয়ম বেগম, শাহিন মিয়া সহ আরও অনেকে। Shahinur Rahman, news desk, ABN 24।
আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।